আজকে আলোচনা করব দাওয়াতও তাবলীগের কাজের মর্যাদা ইসলামে কোন পর্যায়ে আছে। এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, ফেরেশতা স্বরূপে কয়বার রাসূলের কাছে আসেন? উত্তর, দুইবার। 2 নম্বর প্রশ্ন, ফেরেশতার আসল শুরুতে রাসূলের নিকট আগমনের কথা কোন সূরাতে আছে? উত্তর, সূরা নজমে। 3 নম্বর প্রশ্ন, সূরা নজমের কোন আয়াতে এই বিষয়ের উল্লেখ আছে? উত্তর, আয়াত 5 থেকে 6, তাকে শিক্ষাদান করে এক শক্তিশালী ফেরেশতা সহজাত শক্তি সম্পন্ন সে নিজ আকৃতিতে প্রকাশ পেল। 4 নম্বর প্রশ্ন, পর্দার আড়াল থেকে কখন রাসূল আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন? উত্তর, মিরাজের সময়। 5 নম্বর প্রশ্ন, পর্দার আড়াল থেকে কথা বলার কথা কোরআনের কোন সূরায় কোন আয়াতে উল্লেখ করা হয়েছে? উত্তর, সূরা শূরা আয়াত 51। 6 নম্বর প্রশ্ন, প্রথম পর্যায়ে কোন আয়াত দ্বারা আল্লাহ তাআলা রাসূলকে দ্বীন প্রচারের নির্দেশ দেন? উত্তর, সূরা মুদ্দাসিরের প্রথম দিকের 1 থেকে 3 নম্বর আয়াতের মাধ্যমে। 7 নম্বর প্রশ্ন, সূরা মুদ্দাসিরের প্রথম 3 আয়াতের অর্থ কী? উত্তর, ওহে কম্বল জড়ানো, আপনি উঠুন এবং লোকদের সতর্ক করুন, আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন। 8 নম্বর প্রশ্ন, রাসূলকে ঘোষণার মাধ্যমে কিসের মেজাজ দেওয়া হয়েছে? উত্তর, আপনাকে সমগ্র উম্মতের হেদায়েতের দায়িত্ব দেওয়া হয়েছে, কাজেই ঘুমিয়ে থাকার সময় নেই, তাওহীদের বাণী প্রচার করতে হবে। 9 নম্বর প্রশ্ন, দাওয়াতও তাবলীগের কাজের মর্যাদা ইসলামে কোন পর্যায়ের? উত্তর, ফরজ আইন। 10 নম্বর প্রশ্ন, দাওয়াত ও তাবলীগের কাজ কেন বিপদ সংকুল? উত্তর, দাওয়াত ও তাগুতের বিরুদ্ধে প্রচণ্ড বিদ্রোহ। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে ইসলামিক প্রশ্ন এবং উত্তর শেয়ার করব।